আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ট্রাম্পের নজর এখন লীগের দিকে। কি করবে এখন ডক্টর ইউনূস? দেখেন, এই যে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, তিনি তার বিভিন্ন কর্মকাণ্ড এবং কার্যকলাপের মাধ্যমে এই বাংলাদেশের জনগণ, জাতির সামনে এটা প্রমাণ করতে তিনি সফল যে তিনি এই বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসছেন মার্কিন ডিপ স্টেটের সহায়তায়। যদিও তিনি বিভিন্ন ধরনের বক্তব্য দিচ্ছেন, আদৌ তো তিনি কোনো রাজনৈতিক ব্যক্তিত্ব না, তিনি একজন এনজিও ব্যক্তিত্ব, বাংলাদেশের সুদের প্রবক্তা, ক্ষুদ্র ঋণের প্রবক্তা। রাজনৈতিক ভাষা প্রথমে আমরা তার মধ্যে পাই নাই। তিনি যেভাবে বক্তব্য দিচ্ছেন অনেক কিছুই আমাদের সামনে স্পষ্ট হয়ে গেছে। তারপরও যখন হাটে হাড়ি ভাঙল মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি যখন বললেন যে বিগত সরকার, আমেরিকার বিগত সরকার অর্থাৎ জো বাইডেন প্রশাসন উনত্রিশ মিলিয়ন মার্কিন ডলার তারা বাংলাদেশের রিজম চেঞ্জের জন্য, ক্ষমতার পরিবর্তনের জন্য তারা এই টাকাটা খরচ করছে বা সেখান থেকে তারা দিছে। এইটা প্রকাশ করার পরে কিন্তু হুলস্থুল কাণ্ড, ব্যাপকভাবে সমালোচনা, আলোচনা, যুক্তি, তর্ক শুরু হয়ে গেল যে তাইলে তো প্রধান উপদেষ্টা যে বলছেন আমেরিকাতে গিয়া যে এটা ম্যাটিকুলাস ডিজাইনের মাধ্যমে করা এবং ট্রাম্পের বক্তব্য পুরোপুরি তো একদম মানে মিলে যাচ্ছে। তারপরে দেখেন এই ট্রাম্প প্রশাসন কী করলো, মার্কিন নীতি বাতিল করে দিল, একবারে বাতিল। মার্কিন যে নীতিটা ছিল যে অন্য দেশের সরকার পরিবর্তনের নীতি এবং তাদের শাসন ব্যবস্থা চাপিয়ে দেওয়ার নীতি, যেটার মাধ্যমে মার্কিনদের যুক্তরাষ্ট্রে শুধু ক্ষতি হয়েছে, বন্ধুর পরিবর্তে শত্রুর জন্ম নিচ্ছে, এই বিষয়গুলো তারা সামনে নিয়ে আসলো। মার্কিন গোয়েন্দা বিভাগের প্রধান তুলসী গ্যাবার্ড এটা স্পষ্টভাবে বললেন যে এই নীতিটা পুরোপুরি বাতিল করা হয়েছে। তখনই কিন্তু পরিষ্কার হয়ে গেল যে মার্কিনদের যে সহযোগিতার হাত, আশীর্বাদের হাত ডক্টর ইউনূসের মাথায় ছিল, সেটা আর নাই, তারা সরিয়ে নিছে। তারা আর এই ধরনের ভেজাল বা এই ধরনের জঞ্জালের মধ্যে নাই যে অন্য দেশের কি হবে না হবে। মানে বাংলাদেশ এখন পুরোপুরি মানে মার্কিন প্রভাব মুক্ত বলা যায়। কারণ হচ্ছে যে এখন না হলেও এই যে ডক্টর ইউনূস, তিনি তো তার ক্ষমতার যে পরিবেশ পরিস্থিতি দেখা যাইতেছে, তিনি তো যে কোনো মুহূর্তে গেট আউট এরকম একটা পরিবেশ হইতে পারে। কারণ এই যে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা তিনি গেছেন ভারতের উপদেষ্টার, নিরাপত্তা উপদেষ্টার সাথে বৈঠক করার জন্য। এমন একটা সময় গেছেন, এই সময়টা নিয়ে আলোচনা করা হইতেছে যে একদিকে শেখ হাসিনার মামলার রায় করার ঘোষণা করা হলো, আর এই সময়ের মধ্যে চলে গেলেন ভারতে নিরাপত্তা উপদেষ্টার সাথে দেখা করার জন্য। এটা কি তারা সেফ এক্সিট খুঁজতেছে কিনা, এই ধরনের আলোচনা কিন্তু আছে রাজনৈতিক ময়দানে। এখন আমি প্রথমে যে কথাটা আপনাদেরকে বললাম যে আমি ট্রাম্প শব্দটা এই জন্য ব্যবহার করছি, ট্রাম্প তো বর্তমান আমেরিকার প্রেসিডেন্ট, তিনি ট্রাম্প প্রশাসন, ট্রাম্প বললেই বর্তমান আমেরিকাকে বোঝানো হইতেছে যতদিন তিনি ক্ষমতায় থাকবেন। এখন আমেরিকার নজর হচ্ছে লীগের দিকে, আওয়ামী লীগের দিকে, ডক্টর মোহাম্মদ ইউনূসের দিকে নজর নাই। এইটা কিভাবে বোঝা যায় দেখেন, যখন ডক্টর মোহাম্মদ ইউনূস তড়িঘড়ি করে আওয়ামী সভানেত্রীর রায় ঘোষণা করলেন আদালতের মাধ্যমে, এইটা নিয়ে যে মার্কিনীদের বা ট্রাম্প প্রশাসনের কোনো একটা জায়গা থেকে প্রশংসামূলক বা ইঙ্গিতপূর্ণমূলক কোনো বার্তা ডক্টর ইউনূসের প্রতি আসে নাই, মানে তারা একদম চুপ। আর আমরা এটা জানি যে এই যে জাতিসংঘ, জাতিসংঘ পরিপূর্ণই তো নির্ভর করে আমেরিকা মার্কিনদের উপর, তারা যেভাবে চায় সেভাবেই তারা পরিচালিত হয়। যদিও বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই জাতিসংঘ বিলুপ্তির পক্ষে, তারা তিনি তো স্পষ্ট ভাষায় বলছেন যে জাতিসংঘ শান্তি রক্ষা করতে পারতেছে না, এদের কাজ কি, এই ধরনের প্রশ্ন তুলছেন। তিনি অর্থায়নও কমিয়ে দিয়েছেন, যার প্রভাব আমাদের রোহিঙ্গাদের অর্থায়নের উপরেও পড়ছে। এখন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার যে বিবৃতিটা দিছে শেখ হাসিনার মামলার রায়ের পরিপ্রেক্ষিতে, সেই বিবৃতিটা আপনি যদি শোনেন, জানেন, তাহলে কিন্তু এটা স্পষ্ট হয়ে যায় যে আদৌ এই রায়ের পক্ষে কিনা মার্কিন যুক্তরাষ্ট্র। তারা এটার প্রতিবাদ জানাইছে, নিন্দা জানাইছে। এইটা যে মানে সুস্থ ধারায় রায় হয় নাই, এটাও তারা সন্দেহ পোষণ করছে। আন্তর্জাতিক বিভিন্ন সংস্থাগুলো কিন্তু মানে তারা যেভাবে বিবৃতি দিচ্ছে সেই বিবৃতিগুলো শেখ হাসিনার পক্ষে যেতেছে, এটা স্পষ্ট কথা। এখন ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি যে মেটিকুলাসলি মেটিকুলাসলি আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনার মামলার রায়ের একদিকে রায়, অপরদিকে দেখেন তিনি যে বন্দর দিয়ে দিলেন, করিডোর তিনি এখনও দিতে পারেন না, কিন্তু বন্দর যে দিয়ে দিলেন, এইটা নিয়েও দেশের মধ্যে ব্যাপকভাবে কিন্তু মানে এখন হয়তো বোঝা যাচ্ছে না, সারা বাংলাদেশ ব্যাপী ছড়িয়ে পড়ে নাই। তারপরে দেখবেন যে ঢাকা শহরের যে ব্যবসায়ীরা আছেন, যারা আমদানি রপ্তানির সাথে যুক্ত, তাদের যে ক্ষোভ, তাদের কর্মবিরতি, এবং চট্টগ্রামের যে আপনার শ্রমিক মালিক সমিতি আছে, বন্দরে যারা কাজ করে সবাই, তারা কিন্তু অলরেডি মশাল মিছিল করছে এবং রাজপথে নামছে, রাজপথে নামছে। এবং ঢাকায়ও কিন্তু এইটা মানে ব্যবসায়ীদের মধ্যে ক্ষোভ, এবং তারাও হুঁশিয়ারি দিচ্ছে যে যদি এরকমই করে, সাতটা টার্মিনাল, সাতটা টার্মিনালের মধ্যে পাঁচটা টার্মিনালে বিদেশিদের হাতে তুলে দিতেছে ডক্টর মোহাম্মদ ইউনূস। এখন এইটা যদি করে, বাংলাদেশের রাজপথে এটার যে মানে গড়াবে না, এবং রাজপথে তো অলরেডি চলে আসছে। রাজপথে কিন্তু এই যে বন্দর বিদেশিদের হাতে তুলে দেওয়ার বিরুদ্ধে, বিপক্ষে বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশের জনগণ, তারা কিন্তু রাজপথে অলরেডি নামছে, এবং তারা এইটা হুঁশিয়ারিও দিছে যদি এইটা বাতিল করা না হয়, যদি যেরকমভাবে চলতেছে সেরকমভাবে যদি চলতে দেওয়া না হয় এবং প্রকৃতপক্ষে যদি বিদেশিদের হাতে তুলে দেওয়া হয়, তাহলে কিন্তু এইটা সারা বাংলাদেশব্যাপী তারা আন্দোলন গড়ে তুলবে। এখন দেখেন মানে চাপটা কতটুকু। শেখ হাসিনার মামলার রায় হইতেছে, রায় হলো, অপরদিকে ধানমন্ডির বুলডোজার নিয়ে পেটে দিল তার চেলাবিন্দুদের, আর হচ্ছে আইনশৃঙ্খলা বাহিনী বাধা দিল। এইটা কিন্তু প্রমাণ হয়ে গেল যে আইনশৃঙ্খলা বাহিনী অর্থাৎ সরকার, সরকার যদি চাইতো তাহলে কিন্তু বত্রিশ নম্বরে অগ্নি সংযোগও ঘটাইতে পারতো না, এর আগে যে বুলডোজার দিয়ে তারা ভেঙে গুঁড়িয়ে দিচ্ছে সেটাও পারতো না। এটা প্রমাণ করলো এই যে সতেরোই নভেম্বর। সতেরোই নভেম্বর কিন্তু এই যে তৌহিদি জনতা বলেন, ছাত্র জনতা বলেন, তারা হাজার চেষ্টা করেও ধানমন্ডির যে গণ্ডি, সেই গণ্ডির মধ্যে তার প্রবেশ করতে পারে নাই, আইন শৃঙ্খলা প্রবেশ করতে দেয় নাই। তার মানে কি আইন শৃঙ্খলা দুর্বল না? সরকার যে ওই ধানমন্ডির অগ্নিসংযোগ বা অগ্নিসংযোগ বাদ দেন, ডক্টর মোহাম্মদ ইউনূস তো ক্ষমতা গ্রহণ করছেন আটই আগস্ট, আপনি তারপরে যে বুলডোজার দিয়ে ফেব্রুয়ারিতে যে সেটা ভাঙ্গা হলো, সেটা তো সরকারের মদতপুষ্ট হয়ে সরকারের নীরব সমর্থনে ভাঙছে, এইটা প্রমাণ হলো সতেরোই নভেম্বর। এই বিষয়গুলো দেখেন, আন্তর্জাতিক যে নজরগুলো, মিডিয়াগুলো, যখন ধানমন্ডির বত্রিশ নম্বরে নিয়ে যাওয়া হচ্ছে আপনার বুলডোজার, তখন কিন্তু আন্তর্জাতিক মিডিয়াগুলোর ফোকাস কিন্তু সেই বুলডোজারের দিকে ছিল। এই সকল কিছু বিচার বিবেচনা করে করে এখন ডক্টর মোহাম্মদ ইউনূসের যে কোনো উপায় নাই, কোনো গতি নাই, তার তাকে ক্ষমতায় নেওয়ার জন্য সর্বোচ্চ কাজ করা এবং সকল কিছু করা, সেই মার্কিন ডিপ স্টেট তার সহযোগিতা আর পাচ্ছে না ডক্টর ইউনূস, দেশের মধ্যে রাজনৈতিক দলগুলো সহযোগিতা পাচ্ছে না। আর আওয়ামী লীগের এই রায়টা তিনি মূলত দিচ্ছেন একটা মাইনাস প্রক্রিয়ার কথা বলা হইতেছে। এখন প্রকৃতপক্ষে যদি এটা মাইনাস টু বা থ্রি হয়ে থাকে যে আওয়ামী লীগের সর্বোচ্চ নেতাদের বিরুদ্ধে এরকম সর্বোচ্চ সাজা, মানে নিজেদের মতো করে রায় ঘোষণা করা এবং এই রায়ের মাধ্যমে তাদের মানে এই দলটাকে মাইনাস করে দেওয়া, মাইনাস টু অন্যান্য রাজনৈতিক দলকে মাইনাস করে দেওয়া, এই খেলা যদি প্রকৃতপক্ষে খেলতে থাকে ডক্টর মোহাম্মদ ইউনূস, পরিবেশ পরিস্থিতি দেখে আমার কাছে মনে হইতেছে নিজেই মাইনাস হয়ে যেতে পারেন। সম্মানিত দর্শক, আপনার মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।